হযরত শাহ অলিওল্লাহ মোহাদ্দিসে দেহলুবি রহমতুল্লাহ আলাইহি উনি এক সময় কিতাব দেখতেছে, কিতাব দেখতে দেখতে এক কিতাব পড়ে খতম করে ফেলেছে। আরেকটা কিতাব যে সময় নেওয়ার জন্য হাত বাড়াইছে, কিতাব যে সময় উঠাইছে দেখে যে ওই কিতাবের তলে একটি সাপ। হযরত শাহ অলিওল্লাহ মোহাদ্দিসে দেহলুবি রহমতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে একটা কিছু ওখান থেকে নিয়ে ওই সাপটাকে বাড়ি দিয়ে মেরে ফেললো। ওই সাপটা সাপ ছিল না, ছিল জিন। হযরত শাহ অলিওল্লাহ মোহাদ্দিসে দেহলুবি রহমতুল্লাহ একজন আল্লাহর ওলি বিখ্যাত আলিম ছিলেন, একজন বুজুর্গ দিকে ছিলেন। ওনার মুতালা, ওনার কিতাব পড়া শোনার জন্য, ওনার স্টাডি শোনার জন্য ওই জিন সাপের সুরতে কিতাবের তলে ছুপে আছে। ওখান থেকে কিতাব পড়া শুনতেছিল, আর ইনি ভাবছেন যে ওইটা একটা জিন, ওইটা একটা সাপ, এই জন্য বাড়ি দিয়ে মেরে ফেললো। আর বাড়ি দিয়ে মারার সাথে সাথে হযরত শাহ অলিওল্লাহ মোহাদ্দিসে দেহলুবি রহমতুল্লাহের সাথে যে ঘটনা হয়েছে আপনি জানলে শরীরে রুম্মা খাড়াইয়ে পড়বে। এরকমভাবে সঙ্গে সঙ্গে হযরত শাহ অলিওল্লাহ মোহাদ্দিসে দেহলুবি রহমতুল্লাহ আলাইহি ওনাকে ওই জায়গার থেকে উঁচা করে শূন্যতে আকাশ দিয়ে ভাসায় ভাসায় উড়াল দিয়ে নিয়ে গেতেছে। ওই যে যে ওই সাপ যে জিন মারলো, ওর সাথে আরও কয়েকজন শত শত জিন এসেছে ওনার মুতালা, ওনার স্টাডি শোনার জন্য। যে সময় হযরত শাহ অলিওল্লাহ মোহাদ্দিসে দেহলুবি রহমতুল্লাহ আলাইহিকে আকাশ দিয়ে উড়াই উড়াই নিতেছে, যে সময় তিনি ভয় পেলেন, না জানি কি হয়, আমি জানি জাদুঘরের আসক্ত হয়ে গেছি, আমাকে যেন কে মানে জাদু করছে। উনি যাইতেছে যাইতেছে, উনি একজন দেহলি থেকে আমাদের ভারতের ছিল, উনি দেহলি, ওনার ঘর দেহলি, আলহামদুলিল্লাহ ওনার কবর আমি জিয়ারত করেছি, ওখানে গিয়েছিলাম। মানে দিল্লি দেহলি থেকে বহু দূরে জঙ্গলে সে সময় নিয়ে গিয়েছে। ওই জঙ্গলের ভিতরে একটা পাথরের দরজা, উনি দেখতেছে যে পাথরের দরজাটা হরাইয়ে তারপরে তিনাকে জমিনের ভিতরে নিয়ে যাওয়া হলো, উড়ালে শূন্য অবস্থায়। উনি সে যে সময় দেখলো জমিনের ভিতরে একটা তো আলাদা দুনিয়া। উনি বলতেছেন যে আমি যে সময় জমিনের ভিতরে ঢুকলাম, দেখি যে ওখানে আমাদের যে দুনিয়া ওরকমভাবে আরেকটা দুনিয়া উনি তারা বানাইছে। আর ওখানে যে সময় তাদেরকে উজির নাজির একটা বাদশার মঞ্চ দেখলাম, সে সময় আমার দিলে এসে বলল যে এটা আর কিছু না, আমাকে জিনে এখানে নিয়ে এসেছে। তখন তিনার কোনো আর ভয় নাই, আর ভয় করা শুরু করলো না। আর তখন তিনার ভয় কিন্তু শেষ হয়ে গেল। উনাকে বাদশার দরবারে, জিনের বাদশার দরবারে নিয়ে গেল। নিয়ে যে যে জিনেরা উড়াল দিয়ে উড়াল বেড়ে নিয়ে গেছে, তারা বলল, বাদশাহ মহোদয়, ইনাকে আমরা কোনোদিন বিচার করতে পারবো না, ইনারাকে আমরা কোনো ক্ষতি করতে পারবো না, কেননা ইনি তো আল্লাহর ওলি, ইনি একজন বহুত বড় বুজুর্গ দিগা, ইনার বিচারটা আপনিই করেন, কেননা ইনি আমাদের ভাইকে ইন্তিকাল করে ফেলেছে। যে হজরত ওই বাদশাহ, জিনের বাদশাহ তিনি হজরত শাহ অলিওল্লাহ মোহাদ্দিসে দেহলুবি রহমতুল্লাহ আলাইহি ওনাকে জিজ্ঞাসা করলো, তুমি কি হাসাই ওদের ভাইকে ইন্তিকাল করেছো, কতল করেছো? তখন বললো, না, আমি তো শুধু সাপে কতল করেছি। বাদশাহ বলল, তুমি কি এটা জানো না যে ইনসান আর জিনকে কতল করলে তার কিসাস আছে, তার বদলা আছে, মারার পরে তিনাকে মারে মেরে ফেলতে হয়, তুমি কি জানো না? বললো, অবশ্যই জানি, কিন্তু আমি তো কোনো জিন কোনো মানুষকে কতল করি নাই। তখন বাদশাহ বলল, না, তোমাকে সাজা দিতে হবে, তোমার কিসাস নিতে হবে। যে সময় এরকমভাবে কতল কতলের কথাবার্তা চলতেছিল, ঘরের কোনার থেকে ওই জায়গার থেকে কোনার থেকে একজন আরেকজন বুড়া জিন বেরিয়ে আসলো। ওই বুড়া জিন বেরিয়ে আসে আর বলে, সামিতুন নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাজাইয়া বিজিয়্যি গায়রিহি ফাকাতালা ফাদামুহু হাদারুন। অর্থ হইল, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে কোনো ব্যক্তি যদি জিনের নিজের সুরত থেকে অন্য সুরত গ্রহণ করে আর ওই সুরতে যদি কেউ তাকে কেউ ওকে মেরে ফেলে তাহলে তার বদলা নেওয়া যাবে না, বদলা নেওয়া জায়েজ নাই। এটা আমি শুনেছি। যে সময় হজরত ওই সময় হজরত ওই সময় হজরত শাহ অলিওল্লাহ মোহাদ্দিসে দেহলুই রহমতুল্লাহ আলাইহি শুনে বলল, সামিতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাল আংতা সামিতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি তুমি শুনেছো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে? উনি বলল, নাম সামিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ আমি একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বয়ং শুনেছি এই কথা বলতে। উনি বললেন, কি তুমি সাহাবাত থেকে? বলল, হ্যাঁ আমি একজন সাহাবাত থেকে। হযরত শাহ অলিওল্লাহ মোহাদ্দিসে দেহলুই রহমতুল্লাহ আলাইহি তখন চোখের পানি বের করে দিতে বললে, আল্লাহ তোমার এটা মনসা, তুমি আমাকে ওখান থেকে এখানে এমনি আনো নাই, আল্লাহ একজন সাহাবাকে দেখার জন্য আল্লাহ তুমি আমাকে ওখান থেকে আনো। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এমনি নয়, এর শাহ অলিওল্লাহ মোহাদ্দিসে দেহলুই রহমতুল্লাহ আলাইহি উনি এত বড় ছিলেন, আমাদের ভারত আর বাংলাদেশে যত আলিম উলামা রয়েছেন, যত মুফতিয়ান কেরাম মুহাদ্দিস রয়েছেন, সবার যে একটা সনদ, এই সনদটা হযরত শাহ অলিওল্লাহ মুহাদ্দিসে দেহলুই এই দিল্লি দিয়ে এরকমভাবে ঘুরে ঘুরে তার বাদে গিয়ে মক্কা মদিনায় পৌঁছে।